হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এটা এক আজকে হচ্ছে টক ফল বা খড়গোটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এটা আসার সময় বাজারে দেখেছি, দেখতে খুব সুন্দর লাগতেছিল আর আমার এটা খুব খেতে মজা লাগে। তাই আপনাদের ভাষায় কি বলে জানাবেন, আমাদের চিটাগাং ভাষায় সেটাকে খড়গোটাও বলে এই আর কি। প্রথমে একটা ফ্রাইং প্যানে সামান্য পরিমাণ তেল, সেখানে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিব। তারপর এখানে যেহেতু চিংড়ি দিব, সেখানে হচ্ছে চিংড়িগুলা চিংড়িগুলো একটু আগেই ভেজে রেখেছিলাম কেটে পরিষ্কার করে। তারপর এই পেঁয়াজ কুচি সাথে চিংড়িগুলো দিয়ে দিব, আবার একটু ভেজে নিব। একটু লাল হয়ে আসলে সেখানে হচ্ছে যে মশলা, হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে কষিয়ে নিব। এই তো একটু ভাজা ভাজা, একটু সামান্য পরিমাণ পানি দিয়েছিলাম যাতে এটা পুড়ে না যায়, একদম কম, মানে জাস্ট যাতে পুড়ে না যায় আর কি জিনিসটা। তারপর একটু দুই মিনিটের জন্য ঢাকনা দিলাম। ঢাকনা খুলে এই যে এটা গাঢ় হয়ে এসেছে। এবার হচ্ছে ভালো করে একটু নাড়াচাড়া করে ওই খড়গোটা বা টক ফলগুলো দিয়ে দিব। এগুলোর কতগুলো পাতাও হয়, পাতাগুলোও খাওয়া যায়। এটা চিংড়ি বা ছোট মাছ অনেক কিছুর সাথে অনেকে খায়। আমার মা হচ্ছে যে ছোট মাছের সাথে রান্না করতো, চিংড়ির সাথে রান্না করতো, এমনিও ভুনা করা যায়। তারপর এতে একটু পানি দিয়ে দিব যাতে একটু সিদ্ধ হয়ে আসে। ভালো করে নাড়াচাড়া মিক্স করে দিয়ে এই একটু পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর একটু ঢাকনা খুলে দেখবো কালারটা, এই যে একদম কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এই তো গাঢ় হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। এখন নামিয়ে নিব। আর এই তো খেতে বসে গেছে। আজকে ছিল খাবারে আলু ভাজি, তারপর আজকে শো স্টপার টক ফলের চিংড়ি দিয়ে ভুনা, তারপর হচ্ছে গরম ভাত। এই তো প্লেটে নিয়ে নিলাম, সাথে একটা শুকনো মরিচও নিয়েছিলাম। তো খেয়ে দেখায়। আমি সচরাচর গরম ভাত খেতে পারি না, বাট তবুও যেহেতু খুব খিদা পেয়েছে তাই বসে গিয়েছি। টক ফলটা এখন একটু ছিঁড়ব। এটা আপনি অবশ্যই বাসায় করে দেখবেন, দেখবেন যে আপনি মানে একদম মুখে রুচি না থাকলেও মানে এক প্লেট ভাত আপনা আপনি খেয়ে উঠতে পারবেন এই আর কি। আমার পাশে থাকবেন আর অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। টাটা, আজকে এই পর্যন্তই।